আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমাদের S R O live ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা হয়তো সকলেই নাম শুনেছেন ঝিনাইদহ জোহান পার্কের। আমাদের বাসার কাছেই। আমার অনেক ছোটবেলার একসাথে পড়াশোনা করেছি, বড় হয়েছি। আমার অনেক ছোটবেলার এক ফ্রেন্ড আমার বাসায় আসছিল বেড়াতে, তাকে নিয়ে গিয়েছিলাম। এলাকার কিছু জায়গায় ঘুরতে গিয়েছিলাম। আমাদের বাচ্চারা দেখেন কত আনন্দ ফিল করছে, অনেক মজা করছে ওরা। বাচ্চারা অনেক মজা করছে, তাই না? আমার দাইদি, আমার বান্ধবী আর আমি, আমরা তিনজন গেছিলাম। আর আমাদের বাচ্চারা আছে, ওরা কোথাও গেলে বড়দের থেকে কিন্তু বাচ্চারাই অনেক আনন্দ করে, আর ওদের জন্যই বেশি যাওয়া। আমার বান্ধবীর মেয়েরা বলে, খালামণি চলো না তোমাদের এলাকা থেকে কোথাও থেকে ঘুরে আসি। আমরা তো এলাকার বউ, কোথাও তেমন যাওয়া হয় না। তা আপনাদের ভাইয়া বললো যাও যে ঘুরে এসো তোমরা। কিছুক্ষণের জন্য আসছিলাম, বেশিক্ষণ বেড়াইনি। মনে করলাম আপনাদের মাঝেও শেয়ার করি আমাদের ঘুরতে যাওয়া মুহূর্তটুক, আপনাদের কাছেও ভালো লাগবে। ঝিনাইদহ জোহান পার্ক কিন্তু অনেক উন্নত একটা পার্ক ঝিনাইদহে। আপনারা যারা যারা আসেননি কখনো আমাদের ঝিনাইদহে আসেন, আমাদের এলাকায় ঘুরে যান, নিশ্চয়ই আপনাদের কাছেও ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর আর কত বড় নাগরদোলনা। আমি কোথাও এমন বড় নাগরদোলনা দেখিনি, কোথাও যাওয়া হয়নি আমার তেমন। আমি কোথাও কমই যাই ঘুরতে, বাইরে কম যাই। বাচ্চারা দেখুন কতটা মজা করছে, মানে ওরা যেমনি সেমনি ছুটে যাচ্ছে। এটা আমার দাইদি, মানে আমার বড় যা, আমার ফ্রেন্ডও আছে। দেখুন এটা কতটা সুন্দর, অনেক সুন্দর করে করেছে এটা।
আপনাদের আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন এই বাসটা কত সুন্দর, বাচ্চারা খুব চড়ার জন্য, এতে চড়ার জন্য খুবই বায়না করছে। এটা আমার মেয়ে খুবই বায়না করছে, ও হুমায়রা। আর এই যে আমার ছেলে দাঁড়াই আছে। আমার ছেলে খুবই শান্ত, ও অতটাও দুষ্টুমি করে না। মেয়েটা খুবই চঞ্চল। আমি কিছুদিন হলো আমার চ্যানেলটা খুলেছি, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সবাই দেখবেন আমার ভিডিওগুলো। আমি হয়তো অতটা ভালো পারি না, তারপর চেষ্টা করি যে আপনাদের মাঝে কিছু ভালো ভালো কিছু দেওয়ার জন্য। দেখুন আমার বান্ধবী আর আমার যা মনে হচ্ছে ওরাই ছোট হয়ে গেছে, ওরা এমনভাবে চলাফেরা করছে। আসলে সবারই ছোটোবেলাটা খুবই ভালো কাটে, সবারই মনে হয় যে ছোটোবেলায় ফিরে যাই। এক সময় আমরা এমন করে বেড়াতাম, আমাদের বাচ্চারা যেমন করছে। কোনো জায়গায় গেলে আনন্দ করতাম অনেক। আপনারা দেখুন কতটা সুন্দর, কতটা সুন্দর করে ওরা তুলে ধরেছে এই জোহান পার্কটা। আপনাদের কাছে বারবার বলছি, আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই আসবেন আপনারা বেড়াতে। দেখুন ওরা যেমনি সেমনি ছুটে চলে যাচ্ছে, দেখুন ছুটতে ছুটতে কোথায় চলে যাচ্ছে ওরা। আসলে বড়রাই আনন্দ করছে, তার ছোটদের কি বলবো, ওরা তো এই বয়সে করবেই এমন। আমার মেয়েটা উঠতে চাচ্ছে কিন্তু পারছে না, বারবার নেমে যাচ্ছে। ও খুব ভয় পায়, এগুলো ইচ্ছা হচ্ছে আবার পারছে না যাতে। আসলে ভাই বোনেরা সবাই খেলছে তো, ওর ইচ্ছা হচ্ছে একটু উঠবো, কিন্তু পারছে না। আমি উঠাতে যাচ্ছি, উঠছে না। আমার ছেলে আসলে একটু কেমন দুষ্টুমি যখন করে তখন দুষ্টুমি করে। আর আমরা দোলনায় উঠেছি, আমার বান্ধবী আমাদের দোল দিচ্ছে। আমি আসলে দোলনায় উঠতে পারি না, আমার মাথা ঘোরে। তো আমি বারবার বলছি থামা, আমি নামবো। ও দুষ্টুমি করে দোল দিয়ে যাচ্ছে।
পরে যে আমি নেমে গেছি। আর দেখুন বাচ্চারাও, বাচ্চাদের সাথে বড়রাও বাচ্চা হয়ে গেছে। এটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, তাই না? আপনারা আসলে আপনাদের কাছেও ভালো লাগবে। আমি কয়েকবার এসেছি জোহান পার্কে, আপনাদের ভাইয়ের সাথে এসেছি একবার, আমার শাশুড়িদের সাথে এসেছিলাম একবার, এসেছি তিন চারবার, কিন্তু এতটা উন্নত ছিল না তখন, এখন অনেক উন্নত করেছে। আর আমরা যেদিন গেছিলাম খুবই গরম পড়েছিল সেদিন, রোদ গরমে বাচ্চাদের নিয়ে বেড়ানো খুবই কষ্ট হয়ে যাচ্ছিল। এই জায়গাটা খুব সুন্দর, কিন্তু গরমে আমার ইচ্ছা হলো না ওই জায়গায় যেতে। দেখুন কত সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে জায়গাটা। এই গাছটা দেখুন কত সুন্দর। আসলে বেড়াতে সবারই খুব ভালো লাগে। আর এটা হলো জোহান পার্কের সুইমিং পুলের জায়গাটা, এর ভিতরে আমরা যাইনি। দেখুন আমাদের বাচ্চারা বাইরে থেকে দেখছে এটা, ওরা যাওয়ার জন্য বায়না করছিল, যাইনি আমরা ভিতরে। আর দেখেন এরা দুইজন কি করে। আমার খুব গরম লাগছিল, আমি বললাম তোরা থাক আমি চলে যাচ্ছি। আমরা বাইরে বেরোনোর জন্য রওনা দিয়েছি। পরে যে বাচ্চাদের কোনোতে চড়ানো হয়নি তো ওরা কান্না করছিল, পরে এদের টেনে উঠালাম। আর ভিডিওটা এই পর্যন্তই শেষ। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।